নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বিয়াল্লিশ সাইজ বডির একটি কামিজের কাটিং। যারা সেলাই কাজে একদমই নতুন, বিশেষ করে তাদের জন্য খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ এই কাটিংটি দেখিয়েছি। পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করি একবারই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। চলুন কাটিংয়ে চলে যাই। সবার প্রথম কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। যেহেতু গলার সাইডটাতে এরকম ডিজাইন রয়েছে, একদম সমান করে নিয়ে কিন্তু মিডিলে ভাঁজ করে নিয়েছি। মিডিলে ভাঁজ দিয়ে সবার প্রথম নিয়ে নিব শোল্ডারের মাপটা। আমি সম্পূর্ণ বডির মাপটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। শোল্ডার আমার ষোলো ইঞ্চি রয়েছে, এখানে আমি আট ইঞ্চিতে মার্কিং করব। যতটা শোল্ডার রয়েছে দু ভাগ করে নিয়ে আট ইঞ্চিতে মার্কিং করলাম। এবার শোল্ডার থেকে ঠিক এখানে নিয়ে নিব আর্মহোলের মাপটা সাড়ে সাত ইঞ্চি। যেখানে শোল্ডার শেষ হয়েছে তার নিচ থেকে নিয়ে নিলাম আর্মহোলের মাপটা সাড়ে সাত ইঞ্চি। এবার দেখুন আর্মহোল যেখানে শেষ হলো সেখানে নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার বিয়াল্লিশ, বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ সাড়ে দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এরপর নিয়ে নিব হাফ ইঞ্চি এখানে শোল্ডার ডাউন ছেড়ে দিয়ে দু ভাগ করে নিব। দু ভাগ করে নিয়ে মিডিল পোর্শনে একটা মার্ক করে নিব। তারপর এই কোনা থেকে নিয়ে নিব এক ইঞ্চি, এক ইঞ্চিতে একটা মার্কিং করে নিব। প্রথমে কিন্তু সামনের পার্টটা কাটিং করছি। এরপর এই তিনটি মাপকে রাউন্ড শেপে মিলিয়ে দেব। ঠিক এভাবে রাউন্ড শেপে মিলিয়ে দিলাম। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমরের মাপটা শোল্ডার থেকে ঠিক এখানে নিয়ে নিব আমি পনেরো ইঞ্চি। যদি লম্বা মহিলা হয় তাহলে সেক্ষেত্রে আপনারা পনেরো ইঞ্চি নিয়ে নেবেন, আর যদি মিডিয়াম হাইটের হয় তাহলে কিন্তু এখানে চোদ্দো ইঞ্চি নিয়ে নেবেন। আমি এখানে পনেরো ইঞ্চি নিয়েছি, যেহেতু আমার হাইটটা একটু বেশি রয়েছে, পনেরো ইঞ্চিতে মার্কিং করলাম। পনেরো ইঞ্চি মার্কিং করে এই পাশ থেকে নিয়ে নিব এবার কোমরের মাপটা। কোমর রয়েছে আমার ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। ঠিক এখানে নয় ইঞ্চি মার্কিং করে নিলাম। এবার দেখুন কোমর যেখানে শেষ হলো সেই জায়গা থেকে হিপ পর্যন্ত নিয়ে নেব এইভাবে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে এপাশে ঘুরিয়ে নিয়ে নিব হিপের মাপটা। হিপ রয়েছে আমার বিয়াল্লিশ, বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ সাড়ে দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার এই তিনটি মাপকে শেভিং স্কেল দিয়ে লাইন টেনে মিলিয়ে দেব। প্রথমে একদম ছাতি থেকে কোমর পর্যন্ত মেলাবো, তারপর কোমর থেকে হিপ পর্যন্ত মেলাবো। ঠিক এইভাবে রাউন্ড শেপটা দিয়ে কিন্তু মিলিয়ে দেব।
এবার নিয়ে নিব গলার মাপটা। যেহেতু কুর্তি পেছনের গলাটা আমার ছোট হবে, পেছনের গলা যখন ছোট হবে তখন কিন্তু একটু চওড়াইটা বেশি নিতে হবে। এখানে আমি চওড়াইটা নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে একটা মার্কিং করে নেব ঠিক এভাবে। যেহেতু আমার এটা সামনের পাট, সামনের পাটের যেমন আমাদের গলা হয় সাধারণত সেই অনুযায়ী ছয় ইঞ্চিতে মার্কিং করব। আর এপাশ থেকেও তিন ইঞ্চি নিয়ে নিব, তারপর একটা বক্স করে নেব। বক্স করে নিয়ে গলার শেপটা দিয়ে নেব। কামিজের ক্ষেত্রে ওপর ভাগের মাপটা কিন্তু মেন, ওপর ভাগের মাপটা কিন্তু প্রপারভাবে না নিলে কামিজের ফিটিং কখনোই ভালো আসবে না। এবার দেখুন এখানে শোল্ডারের জন্য হাফ ইঞ্চি শোল্ডার ডাউন নিয়ে নিব। শোল্ডার ডাউন হাফ ইঞ্চি এখানে মার্ক করে নিয়েছি। এবার দেখুন যেখান থেকে গলার চড়াইটা শেষ করেছি সেই জায়গা অবধি এভাবে মিলিয়ে দেব। এরপর নিয়ে নিব নিচের ভাগের মাপটা। লম্বাইয়ের মাপটা আপনারা যদি চান সবার প্রথমেও কিন্তু একবারে নিতে পারেন। দেখুন এবার নিয়ে নিচ্ছি আমি লম্বাইয়ের মাপটা। লম্বা আমার রয়েছে টোটাল চুয়াল্লিশ ইঞ্চি, এখানে দুই ইঞ্চি প্লাস করে আমি ছেচল্লিশ ইঞ্চিতে মাপ নিয়ে নিব। ঠিক এখানে ছেচল্লিশ ইঞ্চিতে মার্কিং করে নিলাম। মার্কিং করে নিয়ে নিচের দিকে নিয়ে নিচ্ছি আমি ঘেরাইটা এগারো ইঞ্চি, হিপটা সাড়ে দশ রয়েছে, ঘেরাইটা কিন্তু এগারো ইঞ্চি, হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম। এবার দেখুন ঘেরাই যেখানে শেষ করেছি, মার্ক করেছি, সেই জায়গা থেকে হিপ পর্যন্ত এভাবে সোজা লাইন টেনে দেব। সোজা লাইন টেনে নিলাম। এটা কিন্তু আমার ভেতরের মাপ, এটা আমার কমপ্লিট আসবে। এবার দেখুন বাইরে নিয়ে নিচ্ছি সেলাই মার্জিন। বাইরে সেলাই মার্জিন নিয়ে নিলাম এখানে দেড় ইঞ্চি মতো নিচের দিকে, হিপ থেকে একদম নিচ অবধি সোজা থাকবে লাইনটা একদম। দেখুন ঠিক এভাবে সোজা লাইন টেনে নিলাম। এবার দেখুন ওপর ভাগে নিয়ে নিব সাইডের মার্জিনটা। ঠিক এভাবে শেপটা যেমন রয়েছে সেম একই রকমভাবে শেপ নিয়ে নিলাম। সাইডে দুই ইঞ্চি নিয়ে নিলাম, পরবর্তীতে যেন আমরা কুর্তিটিকে বড় সাইজ করতে পারি যদি প্রয়োজন হয়। সম্পূর্ণ মার্কটা আমার সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেল। এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। একদম বাইরে আমার যেভাবে মার্ক করা রয়েছে সেই মার্ক অনুযায়ী কিন্তু কাটিং করে নেব। নিচের দিকটাও ঠিক এভাবে সমান করে নেব।
সামনের পাটটা কাটিং হয়ে গেল। এবার সামনের পাটটা বসিয়ে পেছন পাটটা কাটিং করব। পেছন পাটটাও সমান করে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি, ভাঁজ দিকটা আমার দিকে, খোলা দিকটা আমার অপর সাইডে। এখানে দেখুন কি কি চেঞ্জ করতে হবে। সামনের পাট বসিয়ে পেছন পাটটা যখন কাটিং করব তখন আমরা কোথায় কোথায় চেঞ্জ করব। দেখুন এখানে চেঞ্জ করব আমরা শোল্ডারে এবং আর্মহোলে। শোল্ডারে আমরা চেঞ্জ করব, এখানে হাফ ইঞ্চি এভাবে এক্সট্রা রাখবো। সামনের পার্টের তুলনায় পেছন পার্টটা হাফ ইঞ্চি এভাবে শোল্ডারে বেশি থাকবে। আর এই যে দেখুন যেখান থেকে আমার গোলাইটা হয়েছে সেই গোলাইয়ে কিন্তু এখানে হাফ ইঞ্চি বেশি নেব। সামনের পার্টে আমি একবারে তালপাটটা ছেটে নিয়েছি, যেহেতু ব্যাক পার্টটা পরে কাটিং করছি, একসাথে কাটিং করছি না, এইভাবে হাফ ইঞ্চি করে দুপাশে বেশি নেব। আর বাকি যা রয়েছে তা কিন্তু নিচের দিকে একদম সেম হবে। কিছু কিছু ড্রেসের ক্ষেত্রে দেখবেন পেছন দিকে টান ধরে, এই হাফ ইঞ্চিটা পেছন পাটে যখনই রাখা হবে না তখনই কিন্তু সে সমস্ত ড্রেসগুলোতে টান ধরে। এই হাফ ইঞ্চিটা রাখলে কিন্তু সুন্দরভাবে আপনারা একটা ফিটিং পাবেন। সামনের পার্ট পেছন পার্ট দুটোই আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার গলাটা কাটিং করব। দেখুন গলার চওড়াটা সামনের পার্টে যেমন রয়েছে পেছন পার্টে সেম একই রকমভাবে নিয়ে নিলাম। এবার নিয়ে নিব পেছন পার্টের গলার ডিপটা। পেছন পার্টের গলাটা আমার একদম কম হবে গলাটা, এখানে আমি এক ইঞ্চিতে মার্কিং করব, যেহেতু কুর্তি গলা। ঠিক এইভাবে রাউন্ড শেপ একটা দিয়ে নিব, রাউন্ড শেপ দিয়ে তারপর গলাটা কাটিং করে নেব। এবার পেস্টিং বসিয়ে গলাটা পেস্টিংটা কাটিং করে নেব। পেস্টিংটা দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে নিব। দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে ঠিক এভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে গলাটা যেমন রয়েছে সেম সেভাবে কিন্তু এভাবে চক দিয়ে মার্ক করে নেব। আপনারা যদি চান এমনিও কিন্তু কাটিং করতে পারেন বসিয়ে নিয়ে। তারপর দেখুন বাইরের দিকে দেড় ইঞ্চি চওড়া করে কাটিং করে নিলাম, আর সামনের দিকটা যেভাবে মার্ক রয়েছে সেভাবে কাটিং করে নিলাম। সামনের পেছনের দুটো গলায় কিন্তু এভাবে কাটিং করে নেব। এবার হাতাটা কাটিং করব। হাতার লম্বাটা আমার সতেরো ইঞ্চি রয়েছে, এখানে দুই ইঞ্চি প্লাস করে উনিশ ইঞ্চিতে মার্কিং করে নেব। ঠিক এখানে উনিশ ইঞ্চি লম্বাটা নিয়ে নিচ্ছি। হাতাটা কিন্তু আমার চারটা পার্ট রয়েছে, এখানে কিন্তু জয়েন্ট হবে। এবার দেখুন উনিশ ইঞ্চি নিয়ে এভাবে সোজা একটা লাইন টেনে নেব। উপরে যতটুকু এক্সট্রা রয়েছে সেটা কিন্তু কাটিং করে নেব। হাতার ক্ষেত্রে একটা সূত্র ব্যবহার করব, এই সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের হাতা কাটিং করতে পারবেন। ছাতি যত কাটিং করব তার সাথে এক ইঞ্চি প্লাস করে হাতাতে রাখবো হাতার চওড়াইয়ের ক্ষেত্রে। আর লম্বাইটা যেমন আপনাদের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী আপনারা রাখবেন। এখানে কিন্তু সাড়ে এগারো ইঞ্চি নিয়ে নিলাম হাতার চওড়াইটা। এই এক ইঞ্চি বেশি নিয়ে যদি আপনারা হাতা কাটিং করেন, হাতা কিন্তু খুব সুন্দরভাবে একদম কোথাও কোনো কম বেশি হবে না, হাতাটা সুন্দরভাবে রেডি হবে।
ঠিক এভাবে চওড়াটা নিয়ে নিলাম সাড়ে এগারো ইঞ্চি। সাড়ে এগারো ইঞ্চি নেওয়ার পর এবার নিয়ে নিব মাপগুলো। যেহেতু গলা ছোট রয়েছে এখানে কিন্তু হাতার ডাউনটা একটু বেশি নিতে হবে। হাতার ডাউনটা আমি সাড়ে চার ইঞ্চিতে নেব। সাড়ে চার ইঞ্চিতে একটা মার্কিং করে নিব। সাড়ে চার ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। এই লাইনটা শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য। এবার নিয়ে নিব শেপটা। শেপটা দেখুন এপাশ থেকে মোটামুটি দুই ইঞ্চি ছেড়ে দিয়ে একদম রাউন্ড শেপটা এই সাড়ে চার ইঞ্চ পর্যন্ত কিন্তু চলে যাবে। তারপর নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আমার এখানে বারো ইঞ্চি রয়েছে, ছয় ইঞ্চিতে মার্কিং করব। আপনাদের যা থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। মুহুরিটা কম বেশি হতে পারে। দেড় ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কটার সাথে এই কোনা পর্যন্ত মিলিয়ে দেব। ঠিক এইভাবে এইভাবে মিলিয়ে দিলাম। হাতার শেপটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার হাতাটা কাটিং করে নেব। হাতাটা কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার দেখুন দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা কিন্তু আগেই দেব না, হাতাটা কাটিং করে নেওয়ার পর তারপর দেব। দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে দিয়ে দিব তালপাটের শেপটা পৌনে ইঞ্চিতে। ঠিক এভাবে তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।